আমার অনেক স্বপ্নের ভিতরে একটা স্বপ্ন হলো নিজের ইনকামের টাকা থেকে আমার হাজবেন্ড এবং আমার সন্তান এবং আমার মাকে কিছু না কিছু কিনে দেওয়ার, ছোট জিনিস হলেও। ছোটোবেলা থেকে আমি আব্বা মার টাকা থেকে আব্বা মাকে কিছু কিনে দিতাম, খুব ভালো লাগতো। বিয়ের পর থেকেও হাজব্যান্ডের টাকাতে হাজব্যান্ডকে কিছু কিনে দেই। জানি না আল্লাহ আমার ভাগ্যে কী লিখে রাখছে, কিন্তু আমি খুব করে চাই আল্লাহ যেন এমন ব্যবস্থা করে দেয় আমার জীবনে, ফিউচারে যেন আমার হাজব্যান্ড এবং আমার সন্তানকে কিছু না কিছু নিয়ে দিতে পারি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হাজব্যান্ডকে জোর করে মার্কেটে নিয়ে গিয়ে কিছু কেনাকাটা করে দিয়েছি। তো সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমাদের প্রতি মাসে বেতন আসলে আমাদের লিস্ট করা হয়ে যায়, মানে বেতন আসার 4-5 দিন আগে থেকে আমাদের লিস্ট করা হয়ে যায় এই হবে। তো এই মাসে আমাদের কিছু প্ল্যান ছিল না ওইভাবে বাজার ছাড়া। তো হুট করে আমার সাডেনলি মনে হয় যে আমার হাজব্যান্ডকে কিছু স্পেশাল ফিল করাবো। ভাবলাম বাজার তো হবে, তার সাথে তার পছন্দ যেগুলা লাগবে, প্রয়োজনীয় কাপড় চোপড় বা জুতা যেগুলো লাগবে সেগুলো তাকে আমি নিয়ে দিব। সে তো নিতে চাইবে না, কারণ আমার হাজব্যান্ড অনেক কিপটে টাইপের। তার কথা হলো আমি খাবো, গায়ে কাপড় অত দেওয়ার দরকার নাই। কিন্তু আমি জানি বাইরে চলাফেরা করতে গেলে আমার হাজব্যান্ডের অনেক কিছুই লাগে। আমার হাজব্যান্ডের শার্ট অনেকগুলো ছিল, কিন্তু একটু মোটা হওয়ার কারণে সেগুলো খুব ফিটিং হচ্ছে। আমার হাজব্যান্ড 2 দিন পর পরই সেই 3টা গেঞ্জি রিপিট করে, এছাড়া কোনো শার্ট গায়ে দেয় না। তাই ভাবলাম যে আজকে তাকে জোর করে হলেও মার্কেটে নিয়ে যাব। তাকে বলেছি ইনার এবং আমার কিছু কাপড় লাগবে। যশোর কালেক্টর মার্কেট থেকে সব কিছু কেনাকাটা শেষ করে আমরা স্টার হোটেলে খাইতে গেলাম। ইনায়া যখন পেটে ছিল আমি খুব এই চাপটা পছন্দ করতাম স্টার হোটেলের। পাঁচফোড়নেরটাও মজা, বাট পাঁচফোড়নের থেকে স্টার হোটেলের বেশি চাপটা বেশি মজা হয়। আমার পার্সোনাল ওপিনিয়ন এটা, কার কাছে কেমন লাগে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে ভালো লেগেছে তাই আমি স্টারকে বেশি প্রাধান্য দিয়েছি। ইনা পেটে থাকতে আমি সপ্তাহে 2বার করে এই চাপটা খাইতাম, কিন্তু 1 বছর ধরে একবারও যাওয়া হয় না, কারণ ক্যান্টনমেন্ট কাছে থাকার কারণে ক্যান্টনমেন্ট থেকে আমার হাজব্যান্ড সবসময় চাপ নিয়ে আসে। বিয়ের আগে থেকে আমি চুন্নুর চাপটা বেশি পছন্দ করতাম, আর কলোনিতে যেগুলো চাপগুলো আছে সবগুলো মোটামুটি খুব মজা হয়। আমার হাজব্যান্ড গরুর চাপ বেশি মজা করে খাইতো, কিন্তু যশোর আসার পরে কেন জানি এই চাপটা খাওয়ার পর থেকে গরুর চাপটা খাওয়া হয়নি, কারণ যশোরে আর বগুড়াতে খাবার টেস্ট অনেক ডিফারেন্ট। আমার কাছে পার্সোনালি মনটা এখনও পড়ে আছে বগুড়াতেই। বগুড়ার সব কিছু আমার কাছে বেস্ট। আমি দেশে যে প্রান্তেই যাই না কেন বগুড়ার সব কিছু আমার কাছে ভালো লাগে এবং আমি সব থেকে বেশি প্রাধান্য দিব। বাচ্চা হওয়ার পরে এখন পর্যন্ত আমি আরাম করতে পারি একটা মানুষের জন্য। আমার মা আমার মেয়েকে এত কেয়ার করে, মাশাআল্লাহ। আমি যদি কখনো পৃথিবীতে না থাকি, আমার মা যদি বেঁচে থাকে, আমার মেয়ের কখনো কষ্ট হবে না। ফার্স্টে আমরা কোল্ড কফি আর পানি নেই, এরপরে এখানে 2টা চাপ আসে আর 3টা আমরা বাটার নান রুটি নেই। তো এখানে আমরা খাওয়া দাওয়া করি। প্রত্যেকটা বাটার নান ছিল 35 টাকা পিস আর চিকেন চাপ ছিল 150 টাকা। বাসায় এসে সব প্যাকেটগুলো ভিডিওর সামনে আমি আনবক্সিং করতেছি। এই কালো জুতাটা আমার পছন্দের, এটা 700 টাকা ছিল। আমার হাজব্যান্ড তো নিবেই না, একটা জুতা নিবে। পরে তাকে বলছি না দুইটা নাও, তোমার জুতা বেশি টিকে না, কারণ তার ফ্রেন্ডরা অনেক সময় ইউজ করে। তো যাই হোক, তো এই জুতাটা ছিল লোফারটা 1000 টাকা, এটা 1700 টাকা চেয়েছিল। আসলে পূজার সময় তো সব কিছুর ওভার প্রাইস, আসলে এমনিতে মার্কেটে গেলে হয়তো 200-100 টাকা কম পাওয়া যায়। তো এই ট্রাউজারটা আমার খুব পছন্দ হয়েছিল, এই ট্রাউজারটা 600 টাকা দিয়ে আমরা নিয়েছি, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। আর পেনটা ছিল 800 টাকা, মানে মোবাইল প্যান নাকি বলে, তো 800 টাকা দিয়ে এই প্যান্টটা নিয়েছে। আসলে পূজা উপলক্ষে অনেক দাম বেশি, কিন্তু আমার কথা হলো যে পূজার ভিতরে কালেকশন হয়তো ভালো আসছে, এই জন্য আমার হাজব্যান্ডকে বলতেছি চলো নেওয়া হোক। আর এই টি শার্টটা নেওয়া হয়েছে মাত্র 200 টাকা দিয়ে। আসলে একই দোকান থেকে নেওয়া হয়েছে, তো এই হিসাবে হয়তো কম বেশি রাখছে তারা।
এরপর আমার মেয়ের আবার বের করতেছিলাম খেলনাপাতি, তো আমার মা বলতেছে আগে তোর হাজব্যান্ডের গুলাই শেষ কর। তো এখানে আমার হাজব্যান্ড একটা শার্ট নিয়েছে, এই শার্টের দাম মাত্র 600 টাকা। আসলে জানি না লস না লাভ হয়েছে, বাট আমার হাজব্যান্ডের খুশি এটাই অনেক। আমার মেয়ে ইনার জন্য আছে কোনো কাপড়ই নেওয়া হয়নি। তো এখানে ঘড়ি এবং সানগ্লাস একটা খেলনা নেওয়া হয়েছে। সানগ্লাসটা 100 টাকা ছিল আর ঘড়িটা 150 টাকা। আর এই খেলনাটার দাম ছিল 100 টাকা। আর একটা গামছা নেওয়া হয়েছে মাত্র 30 টাকা দাম। আর আমার হাজব্যান্ডের মোজা নেওয়া হয়েছে 40 টাকা দাম। তো আমার হাজব্যান্ড এখানে সব কিছু ট্রায়াল দিচ্ছিল। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমাদের দেখে মনে হয় আমরা অনেক ভালো একটা কাপল, কিন্তু আমরা পুরাই টম অ্যান্ড জেরি, মানে সারাদিন ক্যাচাল ঝগড়াঝাটি লেগেই থাকে আমাদের। যতই ঝগড়াঝাটি হোক, দিন শেষে আল্লাহর কাছে এটাই চাই, মরণের আগ পর্যন্ত যেন আমার হাজব্যান্ডের সাথে থাকতে পারি, আল্লাহ যেন কোনো বিচ্ছেদ না তৈরি করে দেয় আমাদের মধ্যে। তো সব কিছু দেখার পরে অনেক ভালো লাগতেছে, আসলে এগুলো চোখের শান্তি। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।